আসসালামু আলাইকুম। এই যে আমরা যখন ভাজা পোড়া করি তখন এরকম কড়াইয়ের পাশে তেল চিটচিটা হয়ে কালো হয়ে যায়। তো এটা তোলার সবচেয়ে সহজ একটি উপায় আপনাদের সাথে আজকে শেয়ার করব। জাস্ট একটা জিনিস যেটা আপনার এটাকে খুব সহজেই তুলে ফেলতে পারবে বা তুলে দিবে, সেটা হচ্ছে এই পিঙ্ক স্টাফ। এটা বেশ উপকারী। এটা দিয়ে যদি আপনি এই থালা বাসন বা এই কড়াইগুলো মাজেন, এটা খুব সহজেই উঠে যায়। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে ফাঁকা, বাট এক হাত দিয়ে তো আসলে থালা বাসন মাজা যায় না, তবে আমি এটা দিয়ে আপনাদের মেজে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা উপকারী। এটা আমি মাজনির উপরে নিয়েছি, এখন আমি এটা ঘষে ঘষে কড়াইটা মেজে নিব, তারপরে দেখাই যে মাজার পরে অবস্থাটা কেমন হয়। আমি এটা দিয়ে মেজে নিয়েছি, ভালো করে ভালো করে মেজে নিয়েছি, ভালো করে কিছুক্ষণ মেজে নিয়েছি, খুব বেশিক্ষণ না, আপনাদের দেখানোর জন্য। দেখেন এক থেকে দুই মিনিট আমি এটা মেজে নিয়েছি, তাই কতটা পরিষ্কার হয়ে গেছে। আর একটু মাজলে কালো এই দাগগুলো পুরোটাই উঠে যাবে, তাই না? এই হচ্ছে কড়াইটা মাজার পরের অবস্থা, পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো এইটা দিয়ে আসলে, যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আসলে আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা সহজে আপনাদের কড়াইয়ের তেল চিটচিটে তুলে ফেলতে পারেন এর জন্য। তো সেহেতু আপনারা কিন্তু চাইলে এই পিঙ্ক স্টাফটা কিনে আপনাদের কড়াইগুলো সহজেই ক্লিন করে ফেলতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।